সালাম আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন,
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি মোত্তালেব, সিলেট থেকে বলতেছিলাম।
বয়স কত?
বয়স 33। আমার সমস্যা হলো আপনার মাজার ডান পাশে, অর্থাৎ ডান পাশে অধিকক্ষণ বসে থাকলে আপনার ব্যথা অনুভব হয়। তো ব্যথাটা হালকা একটু যদি পাটা লাড়াচাড়া করি তাহলে ওখানে অনেক আরাম লাগে। হ্যালো স্যার।
আপনি যে কাজ করেন সে কাজ কি বসে থাকার কাজ?
হ্যাঁ, বসে থাকার কাজ। আপনার দীর্ঘ সারাদিনে 10 ঘন্টার মতো বসে থাকতে হয়।
একটু জোরে কাশি দেন। আপনার এই কষ্ট কতদিন হয়েছে?
এটা স্যার অনেক দিন যাবত, প্রায় 5-6 বছর হবে।
এখনও 6 বছর যাবৎ কোমর ব্যথা। আর যে ধরনের কোমর ব্যথার কথা বলছেন, এই কোমর ব্যথা তো আমাদের দেশে অধিকাংশ অনেক চিকিৎসক আছে, তারা এগুলো চিকিৎসা করলে ভালো হয়ে যায়, এর জন্য আমার কাছে আসতে হয় না। ওয়েল,
আর স্যার, হ্যাঁ বলেন।
আপনি কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ভিডিও আমি দীর্ঘ 2-2.5 বছর থেকে ফলো করতেছি স্যার।
আপনি আপনার 10 জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ
10 জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন। এই সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে এদেশের মানুষের দ্বারগোড়ায় নিয়ে যেতে চাই। এর জন্য লোকজন এই ভিডিও দেখে এক্সারসাইজ করে আল্লাহ পাক যেন তাদেরকে ভালো রাখেন, এইটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ জি স্যার।
এই জন্য আপনাদেরকে বলি সাবস্ক্রাইব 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 করুন। কমপক্ষে 10 জন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দিন। ওকে, এখন আপনি বলছেন আপনার কোমর ব্যথা ডান দিকে প্রায় 6 বছর যাবৎ, এটা বেড়ে যায় আপনি যদি অনেকক্ষণ বসে থাকেন, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আর যদি একটু লড়াচড়া করি তাহলে আরাম লাগে ওই জায়গাটায়।
আচ্ছা, আপনি থাকেন সিলেট, আপনার বাড়ি তো সিলেট না? না,
না না না, আমার বাড়ি গাইবান্ধা।
হ্যাঁ, আপনার কথায় তাই মনে হচ্ছে।
হ্যাঁ
আপনি এখন উপুর হয়ে শুবেন,
হ্যাঁ স্যার। হ্যাঁ
বালিশ ছাড়া বুকের নিচে বা মাথার কাছে বালিশ রাখবেন না, মুখ নিচে দিয়ে আপনি উপুর হয়ে শুন। উপুর
হ্যাঁ
হয়ে শুয়ে আপনি দুই হাত মাজার উপর রাখেন, রেখে মাথা এবং কাঁধ উঁচু করেন।
স্যার এই লাইনে থাকা অবস্থায় করবো না লাইন কেটে দেওয়ার পর?
না, আপনি কাউকে বলেন, আপনি কাউকে বলেন আপনার ফোনটা কানে ধরে রাখতে, আর আপনি আমার কথা শোনেন, কারণ আমি অনেকক্ষণ কথা বলবো আপনার সাথে, লাইন কেটে দেবেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার।
এখন মাথা এবং কাঁধ উঁচু করেন, মাজার উপর হাত রাখেন, এরকম 4-5 বার করবেন,
হ্যাঁ ইসমাইল ভাই একটু এদিকে আসেন। আসেন, এই যে ফোনটা একটু আমার কানে, ফোনটা একটু আমার কানে।
অথবা আপনি লাউড স্পিকার দিয়েও করতে পারেন। তো
হ্যাঁ স্যার, কোনো সমস্যা নেই।
লাউড স্পিকারে দেন, এটা তো ভালোই হয়েছে পাঞ্জাবে, খারাপ না। কত লোক আছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ দিচ্ছেন?
হ্যাঁ স্যার, আপনার উপর হয়ে শুইছি, মাজার নিচে বালিশ দেবো?
মাজার নিচে বালিশ দিতে বলিনি, কোথাও বালিশ দিতে বলিনি।
হ্যাঁ স্যার।
গাইবান্ধা কোন থানা? সাঘাটা সদর।
সদর থানা, সদর থানা স্যার। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। দুই হাত মাজায় রেখেও যে একটা ভিডিও দিলাম ওইটা দেখেন, দেখে মাথা উঁচু করেন। এই এক্সারসাইজটি বারবার করবেন।
হ্যাঁ
এছাড়া আরেকটি এক্সারসাইজ করবেন, এরকম উপর হয়ে শুয়ে দুই হাত এরকম কাঁধের সোজাসুজি নিচে দিয়ে হাতে চাপ দিয়ে মাথা উঁচু করবেন, আমরা এটাকে বুক ডাউন বলি। এবং আপনার নাভি যেন লেগে থাকে বিছানার সঙ্গে যখন এরকম উঁচু করবেন।
হ্যাঁ স্যার, করছি ওইরকম।
আপনি এটা করবেন, ওইটা আর এটাই দুইটা করবেন। এক্সারসাইজ করার পূর্বে আপনার মাজাতে নারকেলের তেল রসুন দিয়ে হালকা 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 করে ডলবেন। এই যে আরেকটা এক্সারসাইজ দেখালাম, ওই যে ভিডিও এখন আপনাকে দিচ্ছি কিভাবে নারকেলের তেল রসুন মাজায় ডলবেন, ওই ভিডিওটা আপনাকে আমি দিচ্ছি, ওই যে ভিডিও দিয়ে দিচ্ছি।
স্যার স্যার ওগুলো, হ্যাঁ স্যার আপনাকে এক মিনিট থামাচ্ছি। ওইগুলো ভিডিও আপনার ওই যে রসুন কিভাবে দিতে হয় এগুলো ভিডিও আপনার ওগুলো দেখি তো, ওগুলো আমার মনে আছে স্যার, কিন্তু ওগুলো দেখা রাখি।
হ্যাঁ, তো এগুলো আপনি করবেন, এই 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 এক্সারসাইজগুলো করবেন, আশা করি ভালো হবেন। আপনার এটা ভালো হতে কয়েক মাস লাগবে, রেগুলার রেগুলার করেন। আপনি 2 সপ্তাহ পরে আপনি আমাকে জানাবেন, আজকেও দাও নেই ক্যালেন্ডার এখানে, 2 সপ্তাহ পরে আগামী মাসে আমাকে জানাবেন, ধরেন কত তারিখ হবে, 9 তারিখ 10 তারিখে জানাবেন, আগামী মাসের 10 তারিখের দিকে আমাকে জানায়েন। এরকম আমি আপনাদের জন্য অনুষ্ঠানটা করে থাকি প্রতি সপ্তাহের শনি সোম বৃহস্পতিবারে, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
স্যার স্যার।
সালামু আলাইকুম। যিনি কল করেছিলেন কোথা থেকে? সিলেট থেকে মোতালেব, বাড়ি হলো গাইবান্ধা, গাইবান্ধা সদর থানায় আপনার বাড়ি, তাই না? আপনি ওখানে কাজ করেন, আপনার